হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালটা দেখো খুব অফ মুড নিয়ে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে ছেলের সাথে চিৎকার চেঁচামেচি, যার জন্য ব্লগটা আজকে দেখতেই পাচ্ছ শুরুটা কেমন হচ্ছে। তো মাথাটা প্রচণ্ডই গরম হয়ে আছে, কিন্তু তারপরও দেখো চাটা খেয়ে নিচ্ছি, কারণ চাটা খেয়ে নিলে হয়তো মাথাটা কিছুটা কুল ডাউন হয়ে যাবে। তো দেখো আজকে চায়ের সাথে খাচ্ছি, কালকে বানিয়েছিলাম এখানে লুচি আর তার সাথে হলো একটু শ্যামার পায়েস ছিল সেটা। আর এদিকে ছেলের সাথে কিন্তু চিৎকার করেই যাচ্ছি, ছেলেকে খাবার দিয়েছি কিন্তু ও তো দুষ্টামি করছে আজকাল, না কোনো কথাই ও আমার শুনছে না মনে হচ্ছে। তারপর দেখো সোজা চলে আসলাম কিচেনে। আর কিচেনে এসে এখানে আজকে কি রান্না চাপিয়ে দিলাম দেখো তো, আজকে একদম হাতে মেখে ডাল করব, তো সেটারই এখানে প্রিপারেশান চলছে। এরকমভাবে আমি খুব কমই করি, কিন্তু আজকে কেন জানি না মন চাইলো এভাবেই করতে। তো এখানে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ছিল না, তাই এখানে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলো হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল, নুন সব কিছু দিয়ে দিলাম। আর সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব, দেন ডালটা আমি বসিয়ে দেব। তো এরকম হাতে মাখা ডাল কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি আজকে ফার্স্ট টাইমই করছি। তো চলো এরপর দেখাচ্ছি কি করছি না করছি ব্লগে, কিন্তু তোমরা সবাই সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো এদিকে দেখো রান্না করে নিচ্ছি। আজকে হলো এখানে বেগুন, কাঁকরোল, আলু কেটে নিয়েছি, এগুলো করব শুটকি মাছ দিয়ে। সামনেই দেখো শুটকি মাছটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে না রান্না সেরকম একটা কিছু নেই, কি করব কি করব ভাবছিলাম, তাই দেখলে হাতে মাখা ডাল করে নিয়েছি। আর এই যে দেখো এখানে শুটকি, তো একটা শুটকির তরকারি আর ডাল হলে তাহলে হয়ে যাবে আমাদের, মানে চলে যায়। শুধু ছেলের জন্য একটু প্রবলেম হবে, তো ওর জন্য হয়তো ডিম অমলেট বা কিছু একটা করে নেব, দেখা যাক কী করি। তো চলো এদিকে দেখো রান্না বসিয়ে দিলাম, আর ঝটপট রান্নাটা করে নিই। রান্না বসিয়েও কিন্তু শান্তি নেই, কিচেনে কিন্তু প্রচুর কাজ থাকে, রান্না ছাড়াও আরও অনেকগুলো কাজ থাকে যেগুলো সব কিছু রান্নার পর সামাল দিতে হয়। তো চলো এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর আজকাল আমার ক্যামেরার স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণে ভীষণ প্রবলেম হয় ভিডিও শ্যুট করতে। তো একটা নেবো নেবো অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু ওই যে আগে ভালো করে দেখতে হবে কোনটা নিলে ভালো হবে না হবে, সেটাই দেখার মতো সময়টা আমার হয়ে উঠছে না। আজকাল অনলাইনে কিছু নিতে গেলে অনেক কিছু দেখতে হয়, তো সেগুলোই দেখার মতো সময় আমার হচ্ছে না। তো যাই হোক এদিকে রান্নাটা বসিয়ে দিলাম, আবার ক্যামেরাটা দেখো হাতে নিয়ে নিয়েছি। তো চলো এদিকে দেখাই তোমাদেরকে কি করছি না করছি। এখানে নিচে আমি বসে গেলাম। এখানে দেখো আজকে বিভিন্ন রকমের সবজি বলছি সরি শুটকি মাছ এসেছে বাড়িতে কালকে, তো সেগুলোই সব এখন খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তিন চার রকমের শুটকি মাছ চলে এসেছে। তো আমাদের ঘরে যেদিন রান্নার সেরকম কিছু থাকে না, এগুলো দিয়েই এক পদ হয়ে যায়। তারপর এদিকে দেখো রান্না মোটামুটি হয়ে এসেছে। আর এখানে দেখো বাবা ছেলে খেতে বসে গেল, কারণ ছেলের আজকে ক্লাস আছে, আজকে যেহেতু সানডে। তো এখানে ওরা দুজনে খেতে বসে গেছে, আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেন তারপর ওরা চলে গেল খেয়ে দিয়ে, আর আমি বসে গেলাম আজকে একটু সানডে বলে কথা, একটু স্কিন কেয়ার করব। তো আমি এখন যে স্কিন কেয়ার যেটা মানে করছি আর কি, এই ফেস প্যাকটা আমি অনেক দেখেছি, খুব মানে ভাইরাল একটা ফেস প্যাক বলতে পারো। তো এটা হলো রোস্টেড হলুদ, তার সাথে কফি, তারপর তার সাথে আরও কী কী মেশাচ্ছি দেখতে থাকো। তো এখানে একটু হানি নেব, একটু লেবুর রস নেব, একটু নারকেলের তেল নেব, সব কিছু মিশিয়ে ভালো করে একটা ফেস প্যাক রেডি করে নেব। আর সেটাই আজকে ফেসে লাগাবো। দেন তোমাদেরকে দেখাচ্ছি ফেসটা আজকে ঝলমলে চকচকে হয় কি না। এটা কিন্তু আমি খুব ট্রেন্ডিং দেখেছি, আজকাল সবাই ট্রাই করছে, তাই ভাবলাম চলো আজকে যেহেতু সানডে আছে আমিও একটু ট্রাই করে দেখি রেজাল্ট কেমন আসছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভালো করে মিক্সড করে ফেসে লাগিয়ে কিছুটা সময় আমি রেখে দেব, পাঁচ থেকে দশ মিনিট। তার মধ্যেই চলে যাব, একেবারে স্নান সেরে চলে আসবো, ঠিক আছে। তারপর বন্ধুরা এই যে দেখো পুরো ফেসে মোটামুটি লাগিয়ে নিয়েছি। আর এটা লাগানোর পর কেমন লাগছে আমাকে দেখো, সেই এক অদ্ভুত প্রাণীর মতো লাগছে। তো যাই হোক, লাগাতে তো হবেই, এতটা কষ্ট করে বানিয়েছি। তো চলো এটা ভালো করে অ্যাপ্লাই করে নিই, তারপর কিছুটা সময় রেখে দেব, তারপর চলে যাব স্নানে। তো বন্ধুরা এই যে দেখো পুরো মুখে ভালো করে মাখার পর চলে আসলাম তোমাদের সামনে। আর হাতটা তো একদমই হলুদ হয়ে গেছে, আর আমাকে কেমন লাগছে দেখো। এবার চলো স্নানটা করে আসি, আর তারপর তোমাদের সাথে একটু শেয়ার করি। তো স্নান করে আসার পর ফেসটা তো ভীষণ সফট হয়েছে, আর মানে মনে হচ্ছে অনেকটাই ক্লিন হয়েছে। তো চলো এবার বাকি কাজকর্মে হাত দেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আবার দুপুরে চলে এসেছি, স্নান দান করে এসেছি অনেকক্ষণ আগে। তো কি করছিলাম, বসে বসে একটু মোবাইল ঘাঁটছিলাম, ভুলে গেছিলাম যে আমার একটু কাজ বাকি রয়ে গেছে। তো রান্নাবান্নার পর মানে বাকি আরও অনেক কাজ করেছি, কিন্তু আজকাল না আমার মোবাইলটাতে একটাই প্রবলেম হচ্ছে যে স্পেস নেই, তার জন্য আমার অনেক ভিডিও শ্যুট করা হচ্ছে না। তো তাই আর কিছুই শেয়ার করতে পারলাম না। তো ছেলে আর ওর বাবা দেখলেই খেতে বসেছে, ওরা খেয়ে দিয়ে সেই সকালবেলা বেরোয়েছে।
এখন তিনটার মতো বেজে আসছে, তো এখনও আসেনি, সাড়ে তিনটায় বাড়ি ফিরবে। আর ছেলের দুপুরের খাবারটাও প্যাক করে দিয়ে দিয়েছিলাম, ও সেখানে খেয়ে আরেকটা স্যারের বাড়িতে চলে যাবে। তো এখন দেখো আজকে কিন্তু সানডে, তাই আজকে অনেক কিছু কাচাকুচি হয়েছে, যদিও বৃষ্টির জন্য একবার মেলছি আর একবার তুলছি, এরকম চলছে। এখনও ভালো করে শুকায়নি কিছু। আর আমি এদিকে চলে এসেছি, এই বেডে এই চাদরটা পাতবো, দেখো এই হোয়াইট কালারের, তো তার জন্য এখন আমি এই চাদরটা পেতে নিই। আর পাশের রুমে আরেকটা বেডশিট বের করেছি, তো সেটাও পাতবো, সেটা রেখে এসেছি। তো চলো আগে এটাকে ঠিক করে গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, এই বেড গোছানো হয়ে গেছে। এখন যাচ্ছি পাশের রুমে, আর সে রুমে এই বেড কাভারটা পাতবো, ঠিক আছে? তো চলো, এই বেড বেড কাভারটাও আজকে কাচা হয়েছে, এখন এটা পাতবো। তো চলো পেতে নিই।
তো এদিকে দেখো আমার বেড কাভার পাতা হয়ে যাওয়ার পর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বিছানাটা একদম ফ্রেশ ফিল হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে দেখো কিচেনে চলে এসেছি ছেলের আবদারে। এখানে ছেলের জন্য ম্যাগি সেদ্ধ বানাচ্ছি। প্রচণ্ড মাথা ধরেছে আজকে আমার, তো এখন ওকে বললাম যে একদম শর্টকাটভাবে করে দেবো, যদি খায় তাহলেই বানাবো। তো বলছি ঠিক আছে। এজন্য দেখো ওর জন্য এখন ম্যাগি সেদ্ধ। আর এই ছোট্ট ছোট্ট বাটারগুলো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ছোট ছোট বাটারগুলো আজকে নিয়ে এসেছিল ওরা, বাবা ছেলে দুজনে। তো কোথায় রেখেছে কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না। এই যে এই যে দেখো এই ছোট্ট ছোট্ট বাটারগুলো। তোর ভীষণ শখ হয়েছে এখন এখান থেকে একটা বাটার ওর ম্যাগিতে যাতে দেওয়া হয়, তো তার জন্য এখন চলো এটা ফ্রিজে রেখে দিচ্ছি। তার জন্য এখন ওর ম্যাগিটাতে, সেদ্ধ ম্যাগিটাতে জাস্ট দেওয়া হবে। এই যে দেখো এখানে ম্যাগি মশলা আর এই ছোট্ট কিউট বাটার, তো এইটুকুই জাস্ট ওর ম্যাগিতে দেওয়া হবে। তো এই যে দেখো ওর ম্যাগিটা অলমোস্ট সেদ্ধ হয়েই গেছে, আর আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলাটা। নামানোর আগে একটু বাটার অ্যাড করে দেব।
তো বন্ধুরা ওদেরকে টিফিন দিয়ে তারপর দেখো রান্না করতে চলে এসেছি। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাবছিলাম যে কি রান্না করা যায়, এই যে ঝিঙেগুলো দেখছো এগুলো অনেক দিন হয়ে গেছে নষ্ট হয়ে যাচ্ছে, তো বুঝতে পারছিলাম না কি করব। এখন আজকে আমি করব ঝিঙে দিয়ে ডিমের ঝোল। তো এদিকে দেখো ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, ডিমটাকে অমলেট করে আজকে ঝিঙে দিয়ে ঝোল করব। জানি না খেতে কেমন লাগবে, তবে মনে হচ্ছে ভালোই লাগবে। তো চলো এবার আমি ঝটপট করে রান্নাটা করে নিই। আর কি বলবো তোমাদেরকে, সন্ধ্যে থেকেই বলছিলাম যে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে। তো রাত্রটা মানে যতই বাড়ছে আর কি, মাথা ব্যথাটাও আস্তে আস্তে করে বেড়ে যাচ্ছে। তাই আমি ওদেরকে টিফিনটা দিয়ে এসেই আমি এখন এদিকে মানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ফাঁকে আমি নিজের জন্য একটু কফি করেছিলাম, চা খাইনি আজকে, কারণ আজকে না চা পাতা নেই, চা পাতা ছিল না, আর ওকেও বলতে ভুলে গেছিলাম চা পাতা আনার জন্য, তাই আমি একটু কফি করে খেয়ে নিয়েছিলাম। তো এদিকে খেয়ে আমি রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। তো চলো কথা হচ্ছে আবার।
বন্ধুরা এই যে দেখো এখানে তরকারি আমার রেডি হয়ে গেছে, ঝিঙে দিয়ে আজকে ডিম করেছিলাম। তো আমরা এখন খেতেও বসে যাচ্ছি, আর বাইরে প্রচুর বৃষ্টি হয়ে গেল। ফাঁকে আমার রান্নাবান্নার পর আমি চলে গেছিলাম ত্রিশুকে একটু পড়াতে, তো ওকে একটু পড়িয়ে এখন চলে এসেছি আবার কিচেনে। এখন আমরা খেতে বসছি। তো চলো খাবার দাবার কমপ্লিট করে নিই, তারপর তো জানোই আরও অনেকটা কাজ বাকি আছে। কিচেনটা পুরো ক্লিন করতে হবে, কারণ কালকে হলো সোমবার, তো তার জন্য কিচেন পুরো ক্লিন করে নেব রাত্রিবেলায়, ঠিক আছে? তো চলো খেয়ে দিয়ে কিচেন ক্লিন করে তারপর আবার আসছি।
ঝিঙ্গা ঝিঙ্গা ঝোল।